নিজে ড্রাইভ করে আজকে বাপের বাড়িতে যাচ্ছি। আমি দেখেছি সবাই বাপের বাড়িতে সকালবেলা যায়, কিন্তু আমার বেলায় রাত হয়ে যায়। বাড়িতে ঢুকতে না ঢুকতে আব্বুর সাথে রাত ঝগড়া শুরু করে দিয়েছে। আজকে আমার বাবার বাড়ি একদম ফুলফিল, কারণ দুইটা মেয়ে আছে, সাথে সব নাতিপুতিও আছে। বহুদিন পর আমাদের বাড়িতে আজকে ভরপুর মানুষ, তাই শ্বশুর বাড়ি সব কাজ শেষ করে তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে বের হয়ে পড়ি। এসেই আগে জামাইকে খাওয়াই দিছি, কারণ সে না খেয়ে বের হয়েছিল। সে বলছিল শ্বশুর বাড়িতে গিয়ে একবারে খাবে, তাই কোনো মতে বাড়ির কাজ শেষ করে আমরা বের হয়ে পড়ি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বাপের বাড়ি কি খালি হাতে যাওয়া যায়? এই কারণে ফ্রিজ থেকে এক গাদা ইলিশ মাছ বের করলাম, সেখান থেকে 2 পিস মাছ নিয়ে তবেই যাচ্ছি। শুধু তাই নয়, আমি কিন্তু গলদা চিংড়িও নিয়েছি। শীতের প্রথম দিকে বাড়ি যাচ্ছি, একটু পিঠাপুলি না খেলে হয় বলেন তো? অনেক ব্যাগপত্র পোটলা বেঁধে নিয়ে যাচ্ছি, কারণ ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে আসলে গিফট দেওয়ার আছে। তার মধ্যে আমার ছোট বোনও আসছে এই ছোট্ট বাবুটাকে নিয়ে, তাই চলে যাচ্ছিলাম আরো তাড়াহুড়ো করে। মেয়েরা একটু বাবু হওয়ার পর বাবা মার কাছে থাকতে বেশি পছন্দ করে। কি আর করার, আমাদের বাপি আমাদের কাছে সবকিছু। আমি ফার্স্টে ভেবেছিলাম রাদি ড্রাইভ করবে, বাট আমাকে সে ড্রাইভ করতে দিল, আমি তো মহা খুশি। রাজশাহী টু নওগাঁ এখন আমি নিজেই চলে যাব। মেয়েরা বাপের বাড়িতে যায় না হলেও 7-8 দিন থাকার জন্য, কিন্তু আমার ভাগ্যে মাত্র 2 থেকে 3টা দিনই জোটে। আপনাদের ভাইয়া একদমই আমাকে থাকতে দিতে চায় না, শুধু কল দেয় যে কখন আসবা কবে আসবা। বাড়িতে যেতে যেতে আমাদের রাত হয়ে যায়। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। বাবার বাড়িতে আসার সময় একবার ব্রেক নিয়েছি, কারণ বাড়িতে যেহেতু অনেকগুলো বাচ্চা আছে, তাই তাদের জন্য চকলেট, চিপস, বিস্কিট এসব নিতেই রাত নেমে গিয়েছিল। আর আমি আমার মেয়ে গাড়িতেই ছিলাম, মজা করতেছিলাম। তারপরে বাড়িতে চলে আসি। দেখতেই পাচ্ছেন একদমই রাত হয়ে গিয়েছে, আর অনেক পোটলা পাটলি আছে যেগুলো নিয়ে ভিতরে ঢুকতেছি। এদিকে যেহেতু কিছু মাস হলো আমার ভাইয়া ভাবে এখন বাড়িতেই থাকে, তাই আব্বুকেও এখন আর একা থাকতে হয় না। আসতে না আসতে রাতকে আমি খাওয়াই দিই, কারণ সে বাড়িতে না খেয়ে ছিল, না খেয়ে বের হয়েছে। সে বলছিল শ্বশুর বাড়িতে যাওয়ার পরেই খাবে, বাট আমরা যেহেতু হুট করে আসছি, বাড়িতে যা ছিল সেটা দিয়ে খাওয়াচ্ছিলাম। যদিও বা রাত সবজি পছন্দ করে না, তাই একটু নিনজা টেকনিক ব্যবহার করেছি। সবজিগুলো দিয়ে মাখিয়েছি ভাত, যাতে সে বুঝতে না পারে, আর এক পিস মাছ দিয়ে তাকে খাওয়াই দিছি। মাশাল্লাহ, আমার ভাই আর 3টা বেবি, একটা মেয়ে 2টা ছেলে। তো বুঝতেই পারছেন, আমার একটা, আমার ভাইয়ের 3টা, আমার বোনের 2টা, তো সবকিছু মিলে যেন বাড়িতে একদম খুশির বন্যা বয়ে যাচ্ছে। এখন পালা হলো পিঠা বানানোর। যদিও বা দুধ পিঠাগুলো আমি একদমই পারফেক্টলি বানাইতে পারি না, খুবই টেনশনে ছিলাম। তো বাড়ি থেকে আমি কি কি নিয়ে আসছি সেগুলোই খুলে খুলে দেখছি। এদিকে রুকাইয়ার আব্বু তার কাছ থেকে বিদায় নিচ্ছিল, এই রাতেই সে ব্যাক করবে রাজশাহীতে। তারপর আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে চলে আসলাম বাড়িতে, এসে রান্না বান্না শুরু করেছি। কারণ আর কি, রাত হয়েছে, ডিনার তো করতেই হবে। হাঁড়িতে ভাত এবং এখন মাছের তরকারি রান্না করা হবে। গ্রামে কিন্তু মাছের সাথে দু একটা সবজি দেওয়া হয়, যেমন বেগুন, সিম কিংবা ফুলকপি। যেহেতু শীতের সময় এখন নতুন নতুন সবজি উঠেছে, সেগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আসছি শুধুমাত্র আমার ছোট বোনটার জন্য, সে যেহেতু ছোট বেবিকে নিয়ে চলে আসছে, আমার আর মন ঠিক ছিল না রাজশাহীতে, তাই চলে আসলাম।
চেষ্টা করব পিঠা পানি খাওয়ার, জানি না কতদূর পারবো, কি করব। দুই বোন কতদিন পর একসাথে এক বাড়িতে হয়েছি, ভাবা যায়। এই যে আমার ছোট্ট সোনা মাটা এত পাকনা হয়েছে এখনই, একদমই শুয়ে থাকতে চায় না, বসে থাকতে চায় না, শুধু ঘুরবে। আমার মনের ভেতর তো ভীষণ আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে। তবে এত কিছুর মাঝেও আপনারা নিজেরাও কিছু একটা মিসিং খুঁজে পাচ্ছেন, তাই না? হয় হয়, আমার মনের ভেতরে এরকম মিসিং টাইম সবসময়ই থাকে। এখানে তৃষা তার বান্ধবী মানে শম্পা আপুর সাথে কথা বলছিল। শম্পা আপু এখন আমারও বন্ধু হয়ে গেছে, এখন সে আমার অনেক কাছের, একদম মনের ভেতরে একটা মানুষ। ভীষণ মিস করি শম্পা আপু এবং তামান্নাকে। মিস করতে করতে আজকে ভিডিওটা শেষ করে দিই, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।